দেখতাম এনু কিতা। এই যে একটা লোক দেখা। এ ভাই, একটু এই মেয়ে হচ্ছে
কি হইছে? কেদা
ভাই, আমি লেহা পড়া করছি না বুঝুন, এই যে দেখেন যে এনু কিতা লেহা।
বলবো না।
ভাই, এটা বললে কি আপনার সমস্যা কোনো? এটা কোন আমি লেহা পড়া করছি না দেখে আমি আপনার জিজ্ঞাসা এনু কিতা লেহা।
আপনি কি কানে কম নন?
আপনি যে কইতাছেন কানে কম আমি শুনতাছি না।
বলবো না।
কিতা কয় গাদার ঘরের গাদা লেহা পড়া করছস না? এবার লেহা পড়া করছস, এটা কইলে আমার সমস্যা আছে কোনো না? তোর ক্ষতি হইব কোনো? কিতা কইতে এই বড় না শুন, এটা বললে তোর ক্ষতি দে কিতা?
কইছি যে বলবো না, এরপরে আমি তো কইছেই বলবো না।
মানলাম তুই বলবো না এটা কইছ,
হ্যাঁ,
এই নো কিতা কো?
হালার বুহালা কি তুই গো চাচা?
কত বড় কবিসের ঘরের কবিস দেখছো, কতখান বড় কইছস বলবো না, এইটাই খুব সুন্দর আছিন। ওখানে।